কেমন আছে?
এই পরিবারে মনে করেন যে অনেক জায়গার থেকে লোক আসতেছে, দেখতেছে, মানে সবাই একই বলে যে এই জিনিসটা আসলে খারাপ, ঘৃণিত কাজ, এই কাজগুলো খারাপ হয়ে গেছে, মানে খারাপ করা হয়েছে, যার কারণে এখন মানে এরাও খুব ইসের ভিতরে, এটা মেন্টালিটি হয়ে গেছে,
এতদিন পরে হি'টু শেখকে নিয়ে ভ্যান চালক একই তথ্য দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। এতদিন পরে ভ্যান চালক একই তথ্য দিয়েছে হি'টু শেখকে নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সেই ভ্যান চালকের ভিডিওটা দেখাবো। সেই দিন কি ঘটেছিল আসিয়াকে ধর্ষণ করার পরে। আসিয়াকে ধর্ষণ করার পরে এই ভ্যান চালককেই মেডিকেলে নিয়ে গিয়েছিল আসিয়াকে। সেখানে হি'টু শেখ তাকে কি কি বলে দিয়েছে সম্পূর্ণ কথাগুলা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভ্যান চালকের মুখ থেকে কিছু চাঞ্চল্যকর তথ্য আমি আপনাদেরকে শোনাবো। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো ছোট্ট করে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভ্যান চালকের মুখ থেকে সম্পূর্ণ আলোচনাটুকু শুনে আসি।
মেন্টালি সিক,
মেন্টালি সিক, যার কারণে এরা সঠিকভাবে মানে একজনের সাথে সুস্থভাবে কথা বলবে এটাও বলতে পারতেছে না।
পারছে না।
আর আমি ধরেন গাড়ি চালাই, পাশের গ্রামে আসি, আসে ভাড়া ভাড়া নিয়ে আসি, দেখি এই।
হ্যাঁ,
তাছাড়া আমি এদের বিষয়ে আমি ভালো সঠিক পুরো মানে সঠিকভাবে কিছু বলতে পারবো না, যেহেতু আমি পাশের গ্রামে বাড়ি, এই আর কি।
জি, আপনাকে ধন্যবাদ।
আ- আপনি তো এই এলাকারই
জি, আপনাদের কোনো প্রশ্ন?
জি, আমি এই এলাকারই, মানে আমি এই এলাকারই ছেলে, আমি ভ্যান চালাই।
এলাকার ছেলে। জি, এদের পরিবার সম্পর্কে একটু বলেন তো।
তো এদের পরিবারের সাথে আমার তেমন একটা চলাফেরা নাই, বুঝছেন। এমনি ওর বাবা ভ্যান চালাই, তো আমি ভ্যান চালাই, সেই হিসাবে।
ভ্যান চালায় তো এই আসিয়ার বাবা?
হ্যাঁ, সেই অসুস্থ অনেক দিন ধরেই, মানে মেন্টাল ছিল, মানে সঠিক ঠিকভাবে গাড়ি চালাতে পারতো না, অসুস্থ।
আসিয়ার বাবা অসুস্থ কবে থেকে? কিন্তু এখন মেয়ের কারণে বেশি অসুস্থ হয়ে গেছে,
মেয়ের কারণে আরো বেশি অসুস্থ হয়ে গেছে। মনে করেন যে তার এখন মাথায় কোনো কাজ করে না সঠিক।
কাজ করে না।
হ্যাঁ, সঠিক সে, হ্যাঁ, খুবই গরিব
এই পরিবার তো খুব গরিব পরিবার, এদের কোনো উপ- উপার্জনকারী কেউ নাই আর না এখন।
না, এখন বর্তমান কোনো উপার্জন মানে উপার্জনের কোনো ই নাই,
তাহলে এ- এ- এদের প- পরিবার চলে কিভাবে ভাই?
চলতেছে। মনে করেন যে গ্রামের সবাই আছে, সবাই সাহায্য সহযোগিতা করতেছে এই দুঃখের সময়, এই দুঃখের সময় সবাই সাহায্য সহযোগিতা করতেছে, কিছু কিছু করে দিচ্ছে, যার কারণে সেই তারপরে কি
বা সাহায্য সহযোগিতা করে। আসিয়ার জানাজা ছিলেন আপনি?
আমি বাড়ি ছিলাম না, বুঝছেন।
বাড়ি ছিলেন না? না
জি, আমি বাড়ি ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম।
তা আসিয়া, হুম,
তো আমি আসার পরে এলো এইগুলো জানতে পেরে, আমি তো ভ্যান চালাই, এলাকায় চলাফেরা করি, তো আমি জানার পরে আমি খুবই মানে ই হয়ে গেছি, এক্সাইটেড হয়ে গেছি, যার কারণে আমি এলাকায় এখন এই চলতেছি, দেখতেছি এই আর কি।
জি জি।
আর মাগুরায় মাঝে মধ্যে যাই, এই দিনই মাগুরায় গেছি, তা একটা ছেলের সাথে আমার ফরিদপুরে একটা ছেলের সাথে আমার একটু ই ছিল, ভাড়া নিয়ে একটু তর্কতর্কি হচ্ছিল।
জি। হুম।
সে বলতেছিল যে তোরা মাগুরার সন্তান না, তোরা মাগুরার ছেলে না, তোদের মন আর কত ভালো, তোরা এত খারাপ যে তোরা আহ, একটা শিশু নির্যাতন করিস, তোদের মন এত ভালো। মানে এক কথায় আমাদের মানে
আপনাকে এই ক- মানে এই করছে, মানে
মানুষ বলতেছে আর কি,
আমাদের উদ্দেশ্য উদ্দেশ্য করে
আপনাদেরকে বলতেছে
উদ্দেশ্যে মানুষ বলতেছে,
বলতেছে
যে মাগুরা মানুষ ভালো না, বা
হ্যাঁ।
মাগুরার মানুষ খারাপ।
কিন্তু আসলে এরকম তো না, কিন্তু সমাজে কিছু নর পশু থাকে, সেই নর পশু।
হ্যাঁ, একটা মানুষের কারণে আজকে মনে করেন যে পুরুষ পুরুষ লোকগুলো মানে একটা
জি,
যেখানে আপনার আ- আপনারা যে পুরুষ মানুষ মাগুরার,
বিভ্রান্তের মধ্যে আছে।
মানে আপনারা লজ্জিত আর কি,
আপনারা মুখ দেখাইতে পারতেছেন না।
আমাদের খুব আহ, চলাফেরা একটু লজ্জ- মানে চলাফেরা আহ, আমাদের খুবই কষ্ট হচ্ছে সমাজে।
লজ্জিত,
মানে এই সমস্ত একটা এর বিচার হওয়া উচিত আমি মনে করি, এর কঠিন বিচার হওয়া উচিত আমি এটা মনে করি।
কঠিন বিচার হচ্ছে।
যে এত বড় একটা ঘৃণিত কাজ করছে, এদের কঠিন শাস্তি হওয়া উচিত। আমি এটা আমি একজন ভ্যান চালক হিসেবে, আমি একজন আমার যদি আমার সন্তান হইতো, আমি নিজেও এই ধরনের ই করতাম যে এত একটা খারাপ কাজ, এত জঘন্য খারাপ কাজ করা হয়েছে ওর সাথে, যে এর এর যত তাড়াতাড়ি সম্ভব এর সুস্থ সঠিক বিচার হওয়া উচিত।
আপনি কি মনে করেন যে এই যে
হয়তো কি মানুষে ধরেছে জিনিসটা, ধরেছে বিলেই তো তারা আজকে, আহ, চিহ্নিত হয়ে গেছে,
জি জি
চিহ্নিত হয়ে গেছে যখন, তখন তো অবশ্যই জড়িত আছে, এরা
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন মানে এই ফ্যামিলিটাই, আসিয়ার ফ্যামিলিটা পুরোপুরি মানুষের, এলাকার মানুষের মানে অর্থ সহায়তায় মানে সাহায্য সহযোগিতায় চলতেছে না,
এই কাজটা করেছে। জি, এলাকার মানুষ সাহায্য সহযোগিতা করতেছে।
সবাই মানে সাহায্য করতেছে কিছু কিছু না।
এটা এখন করেন, আগে থেকেই করতো সাহায্য সহযোগিতা,
আগের থেকে আমাদের এলাকায় ধরেন একটা মানুষ অসুস্থ হলেই পারে, অসহায় থাকলেই পারে, সাহায্য সহযোগিতা করে আমাদের এলাকার লোকজন করে, করে হ্যাঁ করে।
সবাই সহজে পাশে থাকে না? ও, এটা আপনার তো ভালো বৈশিষ্ট্য তাইলে বলা যায়।
আহ,
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভ্যান চালকের কথাগুলা শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভ্যান চালক যে কথাগুলা বলেছে, কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।